আসসালামু আলাইকুম বন্ধু বান্ধবের প্যারাসুটে মুই এখন আইছি Bll's পার্কের SME মেলায়। তাই মুই আজকে পাবেল ভাইরে কপি করমু, বুঝছেন? বিয়ের হালে কি পরিমাণ মানু এখানে আইয়ে পড়ছে, দেখছেন নি অবস্থা? যে মেসাই হিমি দেখি খালি মানু আর মানু, এত মানু যে কুমি দেয়। তাই মুই কিন্তু এর লাইনে আজকে মোর লাগে বন্ধু বান্ধব আইছে, এরা আইয়েই কাম সারছে। হ্যাঁ গো উদ্যানের ওখান দিয়ে বলে কি রাস খাইছে, কি রাস খাইছো ভালো কথা, তয় তুই হ্যাঁ মোর কানে কানে কবি না, লগে একটা ছোট ভাই আছে ইজ্জতটা কি খাবি? এত বুঝন বুঝাইলাম কে আর বুঝ কে ডালয় বন্ধুর বলে সখিনের মায়ের লাগবেই লাগবে। মেজাজটা মোর হট করে হেলাইছে, রাগ হইয়ে কইছি ততরি SME মেলায় ঢোক, আর নাইলে কিন্তু মুহি মেরমু। এই পর ওজন ঠেলতে ঠেলতে মোরা ঢুকিয়ে পড়ছি SME মেলায়। বুঝলাম যে শিল্পী সুমি এই বে এহানে গান গাইতে, হ্যাঁ যাইয়ে দেখি এককালে খালিয়ে পড়ে রয়েছে স্টেজ। বন্ধু আমার কেবল জৈবনে পাও দেশে, এর মধ্যে বলে হ্যাঁ ফুল কেনা লাগবে। মাঝে মধ্যে চিন্তা করি পাবেল ভাইকে এমন তারা ভাবিরে সামলা, এত প্রেম পেয়ারা লইতে পারে জেতা মানুষে, এই যে জেতা মানুষের কাম। বন্ধু আমার নয়া নয়া প্রেমে পড়ছে বুঝ, শখ করে এলাম স্টল দেখতে, হ্যাঁ দেখি সুন্দরী রমণীর অভাব নাই। মোর যে বেডি ম্যান সে অ্যালার্জি আমার বন্ধু বান্ধবের কিছুতেই বুঝাইতে পারে। বন্ধু আমার কয় তুই পাবেল মুন্সিরে কপি কর, একটা গার্লফ্রেন্ড জোগা। তাই মুই আরে কইছি যে মোর গার্লফ্রেন্ড আইবে কুমির দে বেড়া, মোর কি পাবেল মুন্সি নেহান মাথায় টাকা আছে? পাবেল ভাই তো সাদে মাল নাই, হেইয়ে হাজার রমণীর কিরা সিঙ্গেল মানুষের একটাই দোষ, যারে দেখে হ্যারেই পছন্দ হয়। তো SME মেলায় কিন্তু দেখছি একটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের স্টল আছে। তো হ্যাঁ এক সেট মহিলা মানুষ দেখে মুই আটা দিছি অন্যদিকে, মাতারিয়া হ্যাঁ সরু খেয়ে পরে আমু অনে আরেক ফিরে দিকে। দেখো যে এখানে কি সুন্দর টেনি পক্ষীর বাসা। পাবেল ভাইরে দেখলে মোর এক সেট আফসোস হয় বুঝছেন, কেমন তার আফসোস হয় হ্যাঁ জানে। সামনে বাজে 14ই ফেব্রুয়ারি, ভাই আমার ভাবির পেড়া ছুটিই বাঁচবে না। ভাই কথা হেটা না, কথা হইছে আড্ডা। আমেরা কিন্তু মুখ আন্দোলনের কথা একদম ভুললে যাইয়েন না। করে আইলাম একটু নাচ গান দেখুন, ও মা হ্যাঁ তো হইলি নিয়ে কিছু রাগ হইয়ে মেলাতে বাইরে যাইয়ে পড়ছি। আমি গো SME মেলা কিন্তু এককালে হালাই নিয়ে না, মোটামুটি ভালোই হইছে। তো আমি গো মেলা লই আমেরাই থাকেন, মুই বাড়ির দিকে গেলাম। কিছু মনে হরে না পাবেল ভাই, আমি লই অনেক গর্ব করলাম ব্রো। তো যারা এখনো পেজটা ফলো দেন না, হ্যাঁ ফলো দিয়ে না, বেশি বেশি শেয়ার দিয়ে কমেন্ট করতে আবার ভুললেন না।